আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত আজকে টু পিস থ্রি পিস দেখাবো। স্পেশালি এটা ঈদ কালেকশন চলে আসছে থ্রি পিস, তাই না? পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে কিন্তু পেয়ে যাবেন নুহা ফ্যাশনে। দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জ, ফুল ভিডিও কন্টিনিউ করুন। আচ্ছা শুরুতেই দেখাবো পাকিস্তানি স্টাইলের থ্রি পিসটা। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, বাটন করা, কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন। এই হচ্ছে হাতার পোর্শনটা প্লাস প্যানেলটা দেখেন, খুবই সুন্দর পিওর কটন।
এই হবে পায়জামাটা,
আর এই হচ্ছে এটার পায়জামাটা ভিউয়ার্স, প্যান্ট কাট থাকবে, ওনাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে?
ওড়নাটা
এ হচ্ছে ওনাটা জর্জেটের ভিতরে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো আপনার আটশো টাকা।
আটশো টাকা, পুরো লুটপাট অফার, এক সেটও পাইকারি নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, এক সেটও পাইকারি নিতে আমি একটা দেখাবো।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, এটাও থ্রি পিস, এটা ground three piece, tussar সিল্কের ভিতরে আছে।
হ্যাঁ, এটাও three piece, gown three piece, এটা হবে নিচে গেটে গোল, আর এই হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে লেস করা আছে, হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে এটাও আটশো টাকা।
এটা আটশো টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, শুরুতে সবগুলো থ্রি পিস দেখাচ্ছি, ঠিক আছে? একদম বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা হবে এটার প্যান্টটা, প্যান্ট কাট সালোয়ার থাকবে। দেন এই হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
এই হবে ওড়নাটা, ছয়শো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, আমরা ওয়ার্ক করা, এটা কটনের ভিতরে, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এই হলো প্লাজোটা আর এই হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, ওনাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স এখন সুন্দর কিছু টু পিসের টপসের দেখাবো। এগুলো অরিজিনাল চায়না লিনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে টপসটা আর এই হচ্ছে এটার প্লাজোটা।
আর এই হলো প্লাজো,
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
হলো চারশো পঞ্চাশ টাকা। এই কালারগুলো হবে
কালারগুলো দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কালারগুলো, চারটা কালার, তাই না?
না, কালার হবে এটা দশটা,
দশটা। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
প্রাইস হবে চারশো পঞ্চাশ করে।
অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
হ্যাঁ,
আর এটা হচ্ছে লাস্ট অন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, কটনের ভিতরে। এটাও বডি বিয়াল্লিশ।
বডি বিয়াল্লিশ। এই হলো প্লাজো,
এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার থাকবে, কালার আছে ছয়টা কালার, এই দেখেন।
কালার হলো এগুলো। হ্যাঁ, কালার সাতটা কালার,
আচ্ছা, এগুলো মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন তিন পিস।
আচ্ছা, আপনারা কিন্তু যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাবেন, শুধুমাত্র থ্রি পিসের ক্ষেত্রে এক সেটও নিতে পারবেন, প্রাইস সেম।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখাবো একদম বেস্ট কোয়ালিটির একটা লাকনো। এটা সম্পূর্ণ কাজ করা হবে, কটনের ভিতরে থাকবে, নিচে লেস করা আছে।
আর এই হবে প্লাজো,
এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস কত এটার?
এটা তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এটা একটা colour, lemon colour, onion colour, lavender colour, এটা হবে ইয়েলো কালার, এটা মিষ্টি কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাকবে, হাতায় লেস, নিচে লেস, এটা কটনের ভিতরে।
তো পায়জামাটা সেম কালার হবে, তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশের টু পিস, একদম ঈদ কালেকশন।
কালার হবে চারটা।
সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, একদম কটনের ভিতরে থাকবে, লাখনো কাজ।
পায়জামা সেম কালার, কালার হবে দুইটা,
এ হচ্ছে পায়জামাটা, কালার দুইটা, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে আছে, নেক পোর্শনে কাজ করা।
সেম কালার পায়জামা হবে, এটা কালার হবে চার,
এটা হচ্ছে সেম কালার পায়জামা, কালার হবে চারটা। এগুলো যে কোনো তিন ডিজাইন থেকে তিন পিস নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে একদম কাঁচা হলুদ কালার, সিকোয়েন্স আমরা এই কাজ করা, সেম কালার পায়জামা, কালার হবে টোটাল তিনটা, paste colour, parrot green colour.
সেম কালার পায়জামা হবে আর কালার হবে তিনটা, তিনটা colour.
Viewers দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা।
পায়জামা আর এটা কালার দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হবে ব্ল্যাকের ভিতরে। এগুলো সব কিন্তু ঈদ কালেকশন, মানে আপনার নুহা ফ্যাশনে আসলে মোটামুটি হিউজ কালেকশন পেয়ে যাবেন একদম পাইকারি দামে, সরাসরি ফ্যাক্টরি থেকে, ঠিক আছে।
এটা কালার হবে দুইটা,
এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে, পুরো উড়োধুরো অফার প্রাইস।
একটা একটা কালার তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা ভিউয়ার্স, এখন হচ্ছে ওপেন বাটন শার্ট দেখাবো। এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট, লং হবে বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ।
এই হলো এটা সালোয়ার,
এটা হচ্ছে এটার সালোয়ারটা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
কালার হবে আপনার আটটা কালার, তিনশো পঞ্চাশ,
আচ্ছা, টু পিসের সেট পাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও কিন্তু হচ্ছে নেক পোর্শনে বাটন করা আছে, প্লাস এখানে পকেট করা। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। কালার কয়টা ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা। কালার হবে ছয়টা,
অনেকগুলো, ছয়টা কালার। এটা সবগুলো কালার কিন্তু সোভার কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Viewers দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন শার্ট, কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, কালার হবে দুইটা।
কালার হবে দুইটা,
এই যে এটা দেখেন, এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা ওপেন বাটন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, কালার একটাই।
কালার একটা তিনশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, এটাও কালার একটাই, তিনশো পঞ্চাশ টাকা।
একটা তিনশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, এটা প্রাইস এটাও তিনশো পঞ্চাশ, তিনটা কালার আছে।
এটাও তিনশো পঞ্চাশ। কালার হবে তিনটা,
এই যে দেখেন, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
ভিউয়ার্স এখন কিছু গ্রাউন্ড দেখাবো। এখানে সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাকবে, এগুলো লিলেন কটন দুশো পঞ্চাশ করে, মানে এই লং গ্রাউন্ডগুলো দুশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ করে থাকবে। এটা কালার হবে আপনার চারটা কালার। হ্যাঁ,
দেখেন কত কিউট, দুশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা একটা কালার ডিজাইন, এটা কিন্তু দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু প্রাইস সেম দুশো পঞ্চাশ করে।
একটা আছে, এটা কালার হবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশে ভাইদের হিউজ ডিজাইন আছে, কালার আছে। আপনারা যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পাবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
একটু পরে দাম গাইস,
এটা হচ্ছে লাস্ট অন কালার, এগুলো বডি হবে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
কালার হবে পাঁচটা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।